ধর্ষণ বিরোধী কঠোর আইন আনার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে অপরাজিতা বিল। রাজ্য সরকার প্রথমে বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে পাঠান। এরপর শুক্রবার বিকালে বিলটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন রাজ্যপাল। এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিলটিতে সই করলেই এটি আইনে পরিণত হবে। অপরাজিতা মহিলা এবং শিশু পশ্চিমবঙ্গ অপরাধ আইন সংশোধনী বিল 2024-এ ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 2012 সালের পক্সো আইনের বিভিন্ন ধারায় সংশোধন করা হয়েছে। আরও কঠোর শাস্তির বিধান রয়েছে অপরাজিতা বিলে। নতুন এই বিলে ধর্ষণের সাজা, জরিমানা সহ যাবজ্জীবন কারাবাস, এছাড়া মৃত্যুদণ্ডের বিধানও রাখা হয়েছে। জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা, পুনর্বাসনের ব্যবস্থার কথা বলা হয়েছে। আদালতে দেওয়া নির্ধারিত সময়ের মধ্যেই জরিমানার টাকা দেওয়ার কথা বলা হয়েছে।